কোনো স্ত্রী যদি তার স্বামীকে একটিমাত্র কথা বলে, শুধুমাত্র ওই একটিমাত্র কথা বলার কারণে ওই স্ত্রী, ওই নারী জাহান্নামে যাবে। প্রত্যেকটা মা বোনকে এই কথাটা খুব ভালোভাবে জানতে হবে। শুধুমাত্র এই একটা কথা বলার কারণে নারীরা জাহান্নামে প্রবেশ করছে, অথচ আমরা অধিকাংশ স্ত্রীরা দেখা যায় যে তার স্বামীকে প্রতিনিয়ত রেগুলার এই কথাটা বলে যাচ্ছে। এখন কোনো স্ত্রী এই বিষয় সম্পর্কে জেনে বলুক আর না জেনে বলুক, কোনো স্ত্রী যদি এই একটা কথা তার স্বামীকে বলে, তাতে করে যদি সেই স্ত্রী বা সেই নারীটি যদি নামাজি হয়, পরহেজগার হয়, দিনদার হয়, রোজা করে, হজ করে এসেছে, দিনদার, দান খয়রাতি করতেছে, কোনো লাভ নাই। তার কোনো আমল আল্লাহ তাআলা গ্রহণ করবে না, কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। সে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে শুধুমাত্র তার স্বামীকে এই একটা কথা বলার কারণে। একটা স্বামী তার স্ত্রীর জন্য কত কষ্ট করে, কত পরিশ্রম করে। শুধু কষ্ট পরিশ্রম করে এটুকুই নয়, একটা স্ত্রী যখন যেটা চায় সারা জীবনের কিন্তু ভরণ পোষণ দায় দায়িত্ব সেই পুরুষটাই বহন করে। স্ত্রীর চাহিদা, স্ত্রীর চাওয়া পাওয়া সবকিছু তার স্বামী পূরণ করে দেয়। এমনকি যদি কোনো রাতে, মধ্যরাতেও তার কোনো কিছুর প্রয়োজন হয় আর সেটা যদি স্ত্রী তার স্বামীকে বলে, স্বামী কিন্তু সেটাও এনে হাজির করে দেয়। এত কিছু করার পরে, এত ভালোবাসার পরেও যখন কোনো একটা কিছু আনতে ভুলে যায় স্বামী, বা স্ত্রী এমন কিছু চেয়েছে সেটা স্বামী দিতে পারেনি, তখনই স্ত্রী তার স্বামীকে এমন কিছু কথা বলে যেটা হচ্ছে, তোমার সাথে বিয়ে হওয়ার পরে আমার জীবনের সমস্ত সুখ আহ্লাদকে আমি বিসর্জন দিয়ে দিয়েছি। তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনের কোনো শখ তুমি পূরণ করতে পারলে না, কিচ্ছু করনি তুমি আমাদের জন্য, আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে তোমাকে বিয়ে করে। এই কথাগুলো কোনো স্ত্রী যদি তার স্বামীকে বলে থাকে, তাহলে ওই স্ত্রী যদি হাজার ইবাদত করে, হাজার নামাজ কালাম পড়ে, হাজার হাজার দান খয়রাতি করে, হজ করে, রোজা করে, কোনো লাভ হবে না। শুধুমাত্র এই একটা কথা বলার কারণে ওই স্ত্রীকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবে। আর এই কথাগুলো আমার মনে হয় 95% নারীরা তার স্বামীকে প্রতিনিয়ত বলে থাকে, যেটা সবচাইতে বড় ভুল নারীদের। এই কথাটা বলার কারণে নারীরা জাহান্নামী বেশি হবে। তাই আমার প্রত্যেকটা মা বোনকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করব, ভুল করেও স্বামীকে কখনো এই কথা বলবেন না যে তোমার সাথে বিয়ে হয়ে জীবনটাই ধ্বংস হয়ে গেল, আমাদের জন্য তুমি কি করতে পেরেছো। এই কথার কিন্তু কোনো মূল্য নাই। এই কথা বলে স্বামীকে শুধু শুধু কষ্ট দিয়ে আপনি জাহান্নামী হবেন না। কারণ একটা স্বামী তার স্ত্রীর জন্য কতটুকু করে এটা সবাই বুঝতে পারে, কিন্তু আমরা নারীরাই শুধু বুঝতে পারি না। এইটাই দুর্ভাগ্য। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।